আলাইকুম। বাংলায় জাপানি চ্যানেলের পক্ষ থেকে আমি মুমিন আপনাদেরকে welcome করছি। আজকে আমরা japanese ভাষার hiragana শিখব। চলুন শুরু করি। japanese ভাষায় টোটাল 46টি অক্ষর আছে। এই অক্ষরগুলো আমরা আজকে টেকনিকের সাহায্যে শিখে ফেলব। এই অক্ষরগুলো শেখার জন্য প্রথমে আমাদের একটি ছন্দ মুখস্থ করতে হবে। এই ছন্দের মাধ্যমে আমরা হিরাগানার 46টি অক্ষর মুখস্থ করে ফেলব। আর টেকনিকটা হচ্ছে এইটা, এই লাইনটা। এই লাইনটা হচ্ছে আকা সাতা নাহা মাইয়ারা ওয়ান। আমরা যদি এই লাইনটা মুখস্থ করে ফেলতে পারি তাহলে japanese ভাষার অক্ষরগুলো মুখস্থ করা আমাদের জন্য ইজি হয়ে যাবে। এখানে প্রথমে আছে আঁকা, আকার আ, আ হচ্ছে একটি ধারা। এই আ ধারাতে পাঁচটি অক্ষর আছে। পাঁচটি অক্ষর কি কি? সেগুলো হচ্ছে আ, ই, উ, এ, ও। পরবর্তী যে অক্ষরটা আছে সেটা হচ্ছে কা। এই কাও একটি ধারা। এই ধারাতেও টোটাল পাঁচটি অক্ষর আছে। সেটি হচ্ছে কা, কি, কো, কে, কো। দেখেন এইগুলা কিন্তু সিমিলার। আতে যেমন ছিল আ, ই, উ, এ, ও, আর কাতে কা, কি, কু, কে এবং কো। একইভাবে এরপর আছে সাতা, সাতার সা, সাও একটি ধারা। এই ধারাতেও টোটাল পাঁচটি অক্ষর আছে। পাঁচটি অক্ষর হচ্ছে সা, শি, সু, সে, সো। পরের অক্ষর হচ্ছে তা। তা দিয়েও পাঁচটি অক্ষর আছে। সেই পাঁচটি অক্ষর হচ্ছে তা, চি, সু, তে, তো। এখানে চি এবং সো এই দুইটা একটু ব্যতিক্রম।
তারপর যে অক্ষরটা আছে সেটা হচ্ছে না। না, নাও একটি ধারা, এই ধারাতেও মোট পাঁচটি অক্ষর আছে আগের মতোই, না, নি, নু, নে এবং নো। তারপর আছে হা। হা দিয়েও টোটাল পাঁচটি অক্ষর, হা, হি, ফু, ফে, ফো। এই যে হা, হা, হি, ফু, হে, ফো। ফুটা একটু ব্যতিক্রম, ব্যতিক্রমগুলো আমাদের আলাদা মুখস্থ করতে হবে। আপাতত আপনারা বুঝেন এটা। তারপর আছে মাইয়া, এখানেও আছে ফার্স্টে মা, মাতেও পাঁচটি অক্ষর আছে, সেটি হচ্ছে মা, মি, মু, মে, মো। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ইয়া। ইয়া, এই ইয়া দিয়ে তিনটি অক্ষর আছে, সেটা হচ্ছে ইয়া, ইউ, ইও। তারপরে আছে রা। রাতে পাঁচটি অক্ষর আছে, রা, রি, রু, রে এবং রো। এবং পরবর্তীতে আছে ওয়ান। এই ওয়ান দিয়ে টোটাল তিনটা অক্ষর, সেটা হচ্ছে ওয়া, উ এবং ন। তাহলে আমরা বুঝতে পারলাম, আমরা যদি এই ছন্দটা প্রথমে মুখস্থ করতে পারি, তাহলে হিরাগানার যে 46টা অক্ষর আছে এগুলা আমরা খুব সহজেই মুখস্থ করে ফেলতে পারবো। আর আমাদের প্রথম টার্গেট থাকবে অক্ষরগুলা না দেখে মুখস্থ বলতে পারা। আমরা যদি অক্ষরগুলা না দেখে মুখস্থ বলতে পারি, পরবর্তীতে অক্ষরগুলা দেখে চিনা এবং লিখতে পারাটাও আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমরা প্রথমে এই লাইনটা খুব ভালোভাবে মুখস্থ করব। এখনো যদি মুখস্থ না হয়ে থাকে তাহলে আরো কয়েকবার প্র্যাকটিস করে লাইনটা আমরা মুখস্থ করে ফেলি। আকাশাতা নাহা মাইয়ারা ওয়ান, এটা বেশ কয়েকবার বললেই মুখস্থ হয়ে যাবে। প্রয়োজনে আপনারা ভিডিওটা পোস্ট করে এই লাইনটা মুখস্থ করে নেন এবং এই ধারাগুলা দিয়ে যেভাবে আমি সব অক্ষরগুলা মুখস্থ করা শিখালাম এভাবে মুখস্থ করে ফেলুন। মুখস্থ হয়ে গেলে এখন আমাদেরকে অক্ষরগুলা চিনতে হবে।
অক্ষরগুলো চেনার জন্য আমি কিছু মেমোরি ট্রিক ইউজ করেছি। যেমন প্রথমে আ ধারাতে যে পাঁচটি অক্ষর আছে আ, ই, উ, এ, ও, এগুলা কিভাবে মনে রাখবো? দেখেন, প্রথমে আ, এটা মুখস্থ করার মেমোরি ট্রিক হচ্ছে এই আটা দেখতে একটা মুখের মতো, যে মুখটা হা করে আছে। তাহলে আমরা এভাবে বলতে পারি যে একটা মুখ হা করে আছে, হা করে আ বলছে। তারপর ই, ইটা এখানে দুইটা সুইয়ের মতো দেখা যাচ্ছে, দুইটা সুই, তাহলে দুইটা সুই হচ্ছে ই সুই। তারপর উ, এখানে উটা দেখতে অনেকটা উটের কুচের মতো বাঁকা, আমরা এইভাবে মনে রাখবো উ হচ্ছে উটের কুচের মতো বাঁকা। তার পরবর্তীতে আছে এ, এটা ইংরেজি অক্ষর অনেকটা এ এর মতো, তাহলে আমরা এইভাবে মনে রাখবো যে এ গ্রেড পাওয়ার খুশিতে কেউ আনন্দে নাচছে। তারপর যেটা আছে সেটা হলো উ। উ এটা অনেকটা অবাক মুখের মতো, মানুষ অবাক হলে মানুষের মুখের যে আকৃতিটা হয় অনেকটা সেই রকম লাগতেছে। তাহলে আমরা উ মনে রাখবো অবাক মুখ উ, এইভাবে। তারপর কা দ্বারাতে যে পাঁচটি অক্ষর ছিল সেইগুলা মুখস্থ করার ট্রিকগুলা শিখে নেই। যেমন কা, কা এর মেমোরি ট্রিক হচ্ছে কাকের ঠোঁটের মতো, এই কাটা দেখতে অনেকটা কাকের ঠোঁটের মতো। কি, কি ইংরেজি কি মানে বাংলায় চাবি, তো চাবির মতো দেখতে কি। তারপর যেটা আছে কু, কু হচ্ছে কুকুরের লেজ। কে, কে বাঁকা রেখে টেনেছে। তারপর কু, দুই লাইন পাশে পাশে হাঁটে, এখানে দুইটা লাইনের মতো আছে, তো আমরা এইভাবে মনে রাখবো যে দুই লাইন পাশে পাশে হাঁটে, কু বন্ধু। তারপর সা দ্বারাতে আছে সা, এর মেমোরি হচ্ছে স্যারের সুর বাজে বাঁকা। তারপর শি, শির মেমোরি ট্রিক বাঁকা দাগ মনে করো শিনচান, এটা একটা বাঁকা দাগের মতো। আর শিনচান হচ্ছে জাপানিজ একটা ড্রামার ক্যারেক্টার। তারপর সু, এটার মেমোরি হলো সুইপারের ব্রাশের মতো। এটা দেখেন সুইপারের অনেকটা ব্রাশের মতো, তো সুইপারের ব্রাশের মতো, এইভাবে আমরা মনে রাখবো। তারপর আছে সে, এটা মনে রাখবো সে দাগ টেনে উপরে উঠে গেছে। এরপরের অক্ষর সু, সোফার হ্যান্ডেল বাঁকা ঘুরে গেছে, সু। তারপর তা ধারা, প্রথমে আছে তা, টাকলাকার শব্দ তা। তারপর আছে সি, চিতি আকারে বাঁকা। এরপরে সো, পানি পড়ার মতো একটা টুপ, এটা পানি পড়ার মতো একটা টুপ। তারপর তে, তের ঘর গুলমাথা। তারপর যেটা আছে সেটা হলো তু, তুটা অনেকটা দেখতে তলোয়ারের আকৃতির মতো। এরপর না ধারা, না ধারার প্রথমে আছে না, এটা মেমোরি ট্রিক হচ্ছে কারো না বলার মতো না। এরপর আছে নি, নি মনে রাখবো নীল রেখা নিচে গেছে। এরপরে নু, নুনের ডিব্বা একটা বৃত্ত। এরপর নে, নেটের মতো দেখতে। এরপর নো, নো লেখা সাইন সম্পূর্ণ বৃত্ত, হ্যাঁ নো লেখা সাইনের মতো। এরপর হা দ্বারা, প্রথমে আছে হা, এর মেমোটি হচ্ছে হা করে হাসছে, হা হা। এরপর আছে হি, হিম পড়েছে পাতলা রেখা। এরপর ফু, ফু দেওয়ার মতো মুখ। এরপর হে, উপরের দিকে তীর, এখানে ফু, এটা ফু দেওয়ার মতো লাগছে। এরপর হু, হু হচ্ছে হোটেলের টাওয়ার, বড় এবং ছোট রেখা।
এরপর মা ধারাতে প্রথমে আছে মা, মা আঁচল দিয়ে ঢেকেছে। মি, মিষ্টি আঁকা তিন লাইন। তারপর মু, মুখ বাঁকা হয়ে গেছে। এরপর মেয়ে, মেঘ পাকিয়ে উঠেছে। এরপর হচ্ছে মু, মু হলো মোটরের মতো ডিজাইন। এরপর ইয়া ধারাতে প্রথমে ইয়া, যাত্রার যানের মতো। ইউ, এটা ইংরেজি অক্ষর ইউ এর মতো। ইও, ইও ইও এর মতো। এরপর রা ধারা, রা, রাগ করে মাথা ঘুরিয়ে নিচ্ছে। এরপর অক্ষর রি, দুই সরু দাগ রিং। তারপর হচ্ছে রু, রোলারের মতো বাঁকানো। এরপর রে, রেল লাইন বাঁকা। রু, রুলের মতো বৃত্ত। এরপর ওয়া ধারাতে প্রথমে আছে ওয়া, ওয়াল আকারের, ওয়াল আকারে বাঁকা, এটা হচ্ছে মেমোরি ট্রিক। তারপর উ, এরপর ন, নাক টেনে নিচ্ছে ন। এখানে কিছু মেমোরি ট্রিকগুলো আছে যেগুলো বুঝতে একটু কষ্ট হবে, কিন্তু আমাদের প্রথমে যদি কোনো টেকনিক খাটিয়ে অক্ষরগুলা মুখস্থ করতে পারি, পরবর্তীতে এই অক্ষরগুলা আমাদের আয়ত্ত হওয়াটা খুব সহজ হয়ে যাবে। আমি আপনাদের জন্য hiragana অক্ষরগুলা শেখাটা আরো সহজ করার জন্য কিছু অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব এবং এই পিডিএফটাও দিয়ে দিব। ততক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাইকে পাশে থাকার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।